নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো তরমুজের রসমালাই। খুব মজাদার একটা রসমালাই recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করবো আজকের রেসিপি তরমুজের রসমালাই। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করব আজকের রেসিপি তরমুজের রসমালাই। তরমুজের রসমালাই বানানোর জন্য আমাদের লাগবে তরমুজ। তো আমি এখানে একটা তরমুজ নিয়ে নিয়েছি, প্রায় 2 কিলো ওজনের, মিডিয়াম সাইজ। তরমুজটাকে আমি কেটে নেব। তো তরমুজটা পুরো আমাদের লাগবে না, হাফটা হলেই হয়ে যাবে। তো আমি হাফটাকে ভালো করে কেটে রেডি করে নেব। তরমুজটা খুব সুন্দর লাল লাল হয়েছে দেখুন। এটাকে আমরা হাফটাকে কেটে নেব আর হাফটা রেখে দেবো, পুরোটা আমাদের লাগবে না। তো হাফটাকে আমি পিস পিস করে কেটে এটাকে তুলে নেব, খোসা বাদ দিয়ে পিস পিস করে কেটে নেব। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন এমনভাবে তরমুজটাকে আমি তুলে নেব কেটে। তো তরমুজটা আমার কাটা হয়ে গেছে। এবার এই তরমুজগুলোকে একটা মিক্সার জার দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়েছি আর দিয়েছি কাটা তরমুজগুলো, এটাকে একটা পেস্ট বানিয়ে নেওয়ার জন্য। পেস্ট করে নিয়েছি। তরমুজের জুসটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে তরমুজের জুসটাকে ভালো করে ছেঁকে নেব। একটা স্ট্রেনার দিয়ে ভালো করে স্ট্রেন করে নিতে হবে, দানা পানাগুলো বাদ দিতে হবে। তো স্ট্রেনার দিয়ে ভালো করে আমি এটাকে স্ট্রেন করে নেব। দেখুন এমন চামচের সাহায্যে ভালো করে এটা ঘষে ঘষে জুসগুলো বের করে নেব। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। এমন যদি রসমালাই বাড়িতে বানিয়ে খাওয়ান তো বাড়ির সবাই প্রশংসা করবে আপনাকে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন জুসটা আমার রেডি হয়ে গেছে। এবার এই জুসটাকে আমরা একটু গরম কড়াতে গরম করে নেব, নিয়ে একটা ডো বানিয়ে নেব। এখানে আমি হাফ তরমুজ নিয়েছিলাম, 2 কাপ জুস হয়েছে। আপনি যদি বেশি বানাতে চান তো পুরো তরমুজ বা যতটা লাগবে সেরকমভাবে দিয়ে দেবেন। তো জুসটা দেখুন ফুটে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমরা সুজি, দিয়ে একটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। আমি এখানে 2 কাপ জুস দিয়েছিলাম আর দিয়ে দেবো সেই মাপে 1 কাপ সুজি। দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। ডোয়ের মাপটা কিন্তু মনে রাখবেন, 2 কাপ জুসের সঙ্গে 1 কাপ সুজি। তাহলে কী হবে, ডোটা আপনার পারফেক্ট হবে, নরম বা শক্ত হয়ে যাবে না।
তরমুজের জুসের সাথে সুজিটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু টেস্ট করার জন্য আমরা দিয়ে দেবো গুঁড়ো দুধ। এখানে পাউডার দুধ দিয়েছি আমি 1 টেবিল চামচ। দিয়ে ভালো করে এটাকে সঙ্গে মাখিয়ে নেব। ডোটার সঙ্গে দুধটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। ডোটা একটু নরম আছে, আর একদম লো হিটে এটাকে আমরা আরও কিছুক্ষণ এটাকে ভালো করে মেখে নেব। দেখুন এমনভাবে হালকা একটু টাইট হলে এটাকে আমরা নামিয়ে নেবো একটা প্লেটে। তো দেখুন সুজির ডোটা আমাদের সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা প্লেটে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা প্লেটে একটা নামিয়ে একটু কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। খুব গরম, এখন হাত দেওয়া যাবে না। ডোটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা মালাই বানিয়ে নেব। যে রসমালাইয়ের মালাইটা আমরা বানিয়ে রেডি করে নেব। তার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম বন্ধুরা, মোটা করে। আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে আমি আরও কিছু মোটা করে নেব। আর দিয়ে দেবো এখানে একখানা এলাচ। টেস্ট একটু বেটার করার জন্য আপনি এখানে এলাচ পাউডার বা এলাচ দিতে পারেন। তো আমি এখানে একটা গোটা এলাচ দিয়েছি। ভালো করে একটু ফুটিয়ে নেব দুধটাকে। দুধটা ভালো করে ফুটে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ কাপ চিনি। মেজারমেন্ট কাপে হাফ কাপ চিনি দিয়েছি আমি। 1 লিটার দুধের মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনি যেমন খাবেন তেমন দিয়ে দেবেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছিলাম। দুধটাকে ফুটিয়ে আমি একটু মোটা করে নেব। যতক্ষণ দুধটা ফুটছে ততক্ষণ আমি ডোটাকে ছোটো ছোটো করে কেটে এটাকে গোল গোল রসমালাইয়ের মতো বানিয়ে নেব। তো আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি বন্ধুরা। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এখান থেকে ছোটো ছোটো করে ডো কেটে যেমন সাইজের আমি বানাবো রসমালাইগুলো তেমন সাইজে কেটে নেব। তো ডোটাকে ভালো করে মালিশ দিয়ে নিতে হবে আগে। দেখুন কত সুন্দর হয়েছে, কোনো দানা দানা কিছু নেই, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে ছোটো ছোটো করে কেটে নেব, নিয়ে গোল গোল করে একটা শেপ দিয়ে দেবো রসমালাইয়ের মতো। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। তো আমি এখানে গোল গোল করে বানিয়ে নেব। দেখুন এমনভাবে দেখতে কত সুন্দর লাগছে, দেখুন খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন বন্ধুরা। আর যদি বাড়িতে বানিয়ে ট্রাই করেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো দেখুন এমনভাবে সবগুলো কেটে কেটে আমি ছোটো ছোটো করে গোল গোল করে রসমালাই বানিয়ে নেব। রসমালাইয়ের যে গুটিগুলো হয় সেগুলো আমি বানিয়ে রেডি করে নেব। আপনি আপনার চয়েস মতো যে কোনো শেপ দিতে পারেন, লম্বা, গোল, স্কোয়ার, যে কোনো শেপে এটা বানাতে পারেন, অসুবিধা নেই। তো আমি আজকে গোল গোল বানিয়ে নিচ্ছি। দেখুন এমনভাবে সব বানিয়ে রেডি করে নিয়েছি। রসমালাইয়ের দুধটাও ফুটে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব মজা লাগবে। তো বন্ধুরা দুধটা আমার রেডি হয়ে গেছে, দেখুন হাফ হয়ে গেছে। এবার এর মধ্যে ওগুলোকে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে রেডি করে নেবো বন্ধুরা।
15 থেকে 20 মিনিট আমি দুধের মধ্যে এগুলোকে ফুটিয়ে রেডি করে নেব। একদম মিডিয়াম হিটে, লো টু মিডিয়াম হিটে এটাকে ফুটিয়ে রেডি করে নিতে হবে। খুব মজাদার একটা রেসিপি বন্ধুরা, তো অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর এমন সব মজার মজার রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশন আমার কাছে আগে পৌঁছবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। দেখুন বন্ধুরা, ফুলে কত সুন্দর রেডি হয়ে গেছে, কত সুন্দর ফুলে গেছে। তো এটাকে কিছুক্ষণ আমরা ফুটিয়ে রেডি করে নেব, তাহলে ভিতরে রসটা ঢুকবে আর খেতেও খুব মজা লাগবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার রেসিপি আগে দেখার জন্য। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেই সব রেসিপি নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।